তেওতা জমিদার বাড়ি কবি kazi nazrul islam তার স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত জায়গা। মানিকগঞ্জ শিবালয় উপজেলার তেওতা গ্রামে এই বাড়িটি অবস্থিত। এখানেই kazi nazrul islam মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর বাবার বাড়ি। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়ির বয়স প্রায় তিনশো বছর। আজকের এই ভিডিওতে আমি এই বাড়ি সম্পর্কে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। দেখানোর চেষ্টা করব এই বাড়িতে মোটামুটি কি কি আছে সেগুলোই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা বাড়ির ভিতরের দিকে চলে যাচ্ছি। সামনে অনেক পর্যটকেরা এসেছে এই বাড়ি দেখার জন্য। আমরা এখন বাড়ির ভিতরের দিকে যাচ্ছি। আর একটু সামনেই কিছু লোক দেখা যাচ্ছে, তারা এখানে হয়তো ঘুরতে এসেছে। তারা এখানে বাড়ির দৃশ্য দেখতে ব্যস্ত রয়েছে। অনেকে আবার মোবাইলে ছবি তুলছে। এখন আমরা বাড়ির ভিতরে ঢুকলাম। এখানে অনেকগুলো রুম দেখা যাচ্ছে, অনেক রুম, এবং বাড়িটা এক কথায় বলতে গেলে অনেক বড়, বিশাল বাড়ি। আসলে একদিনে এত বড় বাড়ি ঘুরে দেখানো সম্ভব না। আমি যতটুকু দরকার আমি অতটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে বাড়ির প্রাকৃতিটা অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমরা এখানে করিডোর দিয়ে হাঁটছি। এখানে ছোট ছোট অনেক রুম রয়েছে, কিন্তু বাড়ির অবস্থা বেশি ভালো না। আসলে অনেক দিনের পুরনো হয়ে গেছে, এই কারণে বাড়ির অবস্থা এরকম হয়ে গেছে। বাইরে অনেক পর্যটকরা এসেছে এখানে। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, দেখা যাক এর দোতলায় কি আছে। সামনে যাচ্ছি আমরা কয়েকজন।
দোতলায় আসলে অনেক মানুষ আছে। এক কথায় বলতে গেলে ভিড় ঠেলেই ভিতরে যেতে হচ্ছে। আসলে শুক্রবারে যাওয়ার কারণে প্রায় অনেক মানুষ এখানে এসেছে এই বাড়িটা দেখার জন্য। অনেক দূরের মানুষও এখানে এসেছে, মানিকগঞ্জ এবং মানিকগঞ্জের আশেপাশের অনেক জায়গা থেকে। দোতলা থেকে বাড়িটা দেখতে আসলে এক কথায় অসাধারণ লাগছে। এর উপরে রয়েছে ছাদ, ছাদেও আসলে অনেক মানুষজন রয়েছে। আমরা আস্তে আস্তে ছাদের দিকেও যাব, তার আগে এই সাইডগুলো একটু দেখে নিই। এই সাইডে কি আছে? এই সাইড অনেক সুন্দর। এখান থেকে নিচেও মানুষ, কিছু মানুষ নিচেও ছবি তুলছে। উপরে আসলে ছাদটা আসলে ভেঙে পড়ার মতো অবস্থা। আসলে কাঠ দিয়ে তৈরি হয়েছে তো অনেক জায়গায় রড ব্যবহার করেনি তারা, রডের পরিবর্তে কাঠ ব্যবহার করছে। এই কারণে কিছু কিছু জায়গায় অল্প তাড়াতাড়ি ভেঙে গেছে। আসলে কিছু কিছু জায়গায় ঢুকতে অনেক ভয় লাগে, কারণ যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। আপনারা যখন এখানে আসবেন তখন খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ এখানে যে কোনো সময় ছাদ ভেঙে পড়ার সম্ভাবনা আছে। অনেকটা রিস্ক নিয়ে এই বাড়িটা দেখতে আসতে হবে। এরপর উপরে যাব আমরা। উপরে আসলে কি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আসলে রুম, অনেকগুলো রুম রয়েছে এখানে। আসলে যখন এই বাড়িটি যখন নতুন ছিল আসলে দেখতে আসলে অসাধারণ ছিল। হয়তো এখন বাড়িটি পুরনো হয়ে যাওয়ার কারণে বেশি একটা সুন্দর দেখা যাচ্ছে না, তারপরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা উপরের দিকে যাচ্ছি ছাদে। ছাদেও আসলে অনেক মানুষ। আসলে পুরনো বাড়ি দেখতে অনেক মানুষই ভিড় করে। এখানে পুরুষ মহিলা অনেক মানুষ এসেছে। আসলে উপর থেকে দেখতে অনেকটা সুন্দর। এখানে সম্ভবত কিছু ছিল, ছাদের মতো কিছু একটা ছিল মাঝখানে, হয়তো বাড়ি পুরনো হওয়ার কারণে সেটা হয়তো ভেঙে পড়ে গেছে। আসলে উপর থেকে দেখতেও অনেকটাই সুন্দর বাড়ি, এবং বাড়ির আশেপাশের প্রাকৃতি অনেকটাই সুন্দর। এই কারণে, এই সৌন্দর্য ছোঁয়ার কারণেই মানুষ বিভিন্ন এলাকা থেকে এসে এখানে ভিড় জমায় এই বাড়িটি দেখার জন্য। বিভিন্ন ধর্মের বিভিন্ন বয়সের মানুষ এখানে এসেছে দেখার জন্য।
এখানে শুধু মানিকগঞ্জের মানুষ নয়, এবং অন্যান্য জায়গার মানুষও এখানে এসেছে দেখার জন্য। আসলে এখানে শুক্রবার হলে অনেক ভিড় হয়, এমনি দিনে খুব একটা ভিড় থাকে না, কিন্তু শুক্রবারে অনেক মানুষ হয় এখানে। আসলে এক কথায় বলতে গেলে এই বাড়িটা দেখতে এলে পুরোনো দিনের স্মৃতির কিছু কথা মনে পড়ে যায়। সামনে আর একটি বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা ওইখানেও যাব, কিন্তু তার আগে একটি কথা বলে নিতে চাই। সামনের ওই বিল্ডিং এর পাশে একটি সুড়ঙ্গ আছে, আমি আপনাদেরকে ওই সুড়ঙ্গটাও দেখানোর চেষ্টা করব ওই বিল্ডিং এ যাওয়ার আগে। এটাই এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ। আসলে ভিতরে অনেক অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছি না ভিতরে। আর এই সাইড দিয়ে ঢোকার মতো ওইরকম কোনো প্রসেস নেই। সুড়ঙ্গটা বেশিরভাগই বন্ধই থাকে। এখানে আসলে ভয়ে কেউ ভিতরে ঢুকতে চায় না। তারপরেও আমি যতটুকু দেখানোর আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখা যাক উপরে যাওয়া যায় কিনা। আসলে উপরে যাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, কিন্তু তারপরেও আপনাদেরকে আমি এই সুড়ঙ্গটা দেখানোর চেষ্টা করছি। এটা আসলে যাওয়ার অযোগ্য হয়ে গেছে, গাছের শিকড় দিয়ে পুরো আটকে গেছে এবং প্রচুর জঙ্গল এখানে। দেখি উপরে যাওয়া যায় কিনা। আসলে সামনে আর সিঁড়ি নেই, তারপরেও দেখি তার উপরে কি আছে। আসলে এখান দিয়ে ওঠা অনেকটাই কষ্টকর, সামনে আর রাস্তা নেই। তাহলে এই পর্যন্তই, আমাদের এখান থেকেই নামতে হবে। আসলে অনেকটা বিপজ্জনক জায়গা এটা, এখান দিয়ে যেতে অনেকটা প্রবলেম হয় এবং অনেক রিস্ক, যে কোনো সময় পড়ে হাত পা ভেঙে যেতে পারে। এখান থেকে এখন আমরা নেমে যাচ্ছি। আসলে এই প্রাসাদগুলো দিনের বেলায় যতটুকু দেখতে সুন্দর, রাতের বেলা কিন্তু আসলে অনেক ভয়ানক এই জায়গাগুলো। আসলে রাতে একা কেউ এই বিল্ডিং এ ঢুকতে সাহসী পাবে না। এটা হচ্ছে ওই তারপরের বিল্ডিংটা যেটার কথা আপনাদের বললাম, ঘুরে দেখানোর চেষ্টা করতেছি একটু।
এই বিল্ডিংটা মোটামুটি একটু ভালো আছে, হয়তো এটা ওই বিল্ডিং এর পরে তৈরি করা হয়েছে, এই জন্য একটু সুন্দর আছে ওই ওই বিল্ডিং এর চাইতে। এটা একটু কম ভেঙেছে। সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আসলে উপর থেকে দেখতেও এই সমস্ত বাড়ি অনেক সুন্দর। সামনে যাই, দেখি সামনে কি আছে। আসলে সামনে অনেক পর্যটক ছিল। এখান থেকে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এবার এখান থেকে আমরা নিচের দিকে নামবো, দেখি নিচের দিকে কি আছে। এরপরে বাড়ির আশেপাশ আশপাশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে এখানে আসলে শুক্রবার আসলে অনেক ভিড় হয়, এমনি দিন আসলে আরো ভালো মতো আপনাদের দেখাতে পারতাম, কিন্তু মানুষজনের অনেক ভিড়, ভিতরে ঢোকাটা আসলে অনেকটা কষ্টকর। এটা বাইরে থেকে দেখাচ্ছি, বাইরে থেকে দেখতে আরো আরো বেশি সুন্দর। উপরে অনেক লোকজন এসে উঠে গেছে। এটা হলো বাড়ির পাশ থেকে আপনাদের দেখাচ্ছি। সম্ভবত এটা পরে করা হয়েছে এই বিল্ডিং গুলো, ওই বিল্ডিং এর চাইতে হয়তো অনেকদিন পরে করা হয়েছে, এই কারণে এই বিল্ডিংটা মোটামুটি একটু আস্ত আছে। আসলে অনেক লোকজন। এটা হলো নাগ মন্দির, এটা জমিদার বাড়ির নাগ মন্দির। সামনে একটি পুকুর রয়েছে, সেটাও আজকে একটু পরে আপনাদের দেখাতে যাচ্ছি। পুকুরটাও আসলে অনেক সুন্দর। পুকুরে অনেক ধরনের শাপলা রয়েছে। এখানে এক জাতের শাপলা রয়েছে, সেটা হলো লাল শাপলা, সেটা দেখানোর চেষ্টা করছি। এই শাপলাগুলো আসলে দেখতে অনেকটাই সুন্দর। এটা হলো পুকুর পাড়। এখান থেকে পুরো বাড়িটা আসলে দেখা যাচ্ছে এখন। আসলে এক কথায় বলতে গেলে অসাধারণ।
অনেকটাই সুন্দর দেখা যায় অনেক দূরে থেকে। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই নিজের সেফটি নিয়ে আসবেন, কারণ এখানে বিল্ডিং এর উপর উঠতে গেলে অনেকটা প্রবলেম হয়। আজকের ভিডিওটা এই অবধি, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।